জীবনের ঝুঁকি নিয়ে বন্যার জলে ডুবতে থাকা হরিণকে উদ্ধার, নজির গ্রামবাসীদের। একদিকে একটানা বৃষ্টির জেরে জলঢাকা নদীর বন্যায় বিপর্যস্ত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা, চারিদিকে জলমগ্ন, ঘরবাড়ি তলিয়ে গেছে জলের তলায়। ঠিক সেই সময় নিজের জীবনের কথা না ভেবে একদল সাহসী যুবক ঝাঁপিয়ে পড়লেন উত্তাল নদীতে বন্যার জলে ডুবতে থাকা একটি হরিণকে বাঁচাতে। মাগুরমারির ডোকসাপাড়া এলাকায় এই হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে। ভুটান ও সিকিম পাহাড় থেকে নামা প্রবল জলে জলঢাকা নদী ফুলে ফেঁপে উঠেছে। নদীর স্রোতে ভেসে যাচ্ছিল হরিণটি। প্রাণপণ চেষ্টা করে যুবকেরা সাঁতরে পৌঁছে হরিণটিকে টেনে আনেন নদীর ধারে শুকনো জমিতে। খবর পেয়ে মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। তখন গ্রামবাসীরা আহত হরিণটিকে তুলে দেন বনকর্মীদের হাতে এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। বনকর্মীরা জানিয়েছেন, চিকিৎসার পর হরিণটিকে পুনরায় জঙ্গলে ফিরিয়ে দেওয়া হবে।
জলঢাকা নদী থেকে।
কখন দেখতে পেলেন?
এই মোটামুটি ঘন্টা দুয়েক আগে।
মানে কিভাবে আসতেছিল?
ওটা ভেসে আসতেছিল নদী থেকে।
নদী থেকে। তারপর আপনারা কি গিয়ে ধরলেন?
তারপর আমরা গিয়ে উঠেছি নদী থেকে।
মানে দূর থেকে বোঝা গেছিল কি হরিণ এটা?
হ্যাঁ, হরিণকে বুঝে গেছিল তো, মাথাটা দেখা গেছিল।
কয়টা কয়টা ছিল?
একটাই ছিল।
একটাই ছিল। কয়জন মিলে উদ্ধার করেছেন?
আমরা পাঁচজন।
এখন কোথায় আছে হরিণটা?
এখন আছে জলঢাকা দক্ষিণ আতা গ্রামে।
বলছিলাম, পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ এসে এখন গেল।
ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে? ফরেস্ট ডিপার্টমেন্টকে?
ফোন করা হয়েছে।
কি করবেন এখন এটাকে, কি করবেন?
এখন এটা ডিপার্টমেন্টের হাতে তুলে দিব আমরা।
কি নাম আপনার?
রফিকুল আলম।
2 ঘন্টা আগে কোথায় দেখতে পেলেন?
নদীতে ভাসিয়ে আসতেছে, আমরা তখন দেখতেছি, তখন ধরলাম, বাধা দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, কয়জন মিলে ধরলেন?
আমরা 7 জন ছিলাম।
7 জন ছিলেন। তারপরে কোথায় নিয়ে আসলেন?
এই তো আমার দক্ষিণ আলতা গ্রাম ডাকুয়াপাড়ায় নিয়ে আসলাম।
আচ্ছা, ডিপার্টমেন্টকে ফোন করেছেন?
ডিপার্টমেন্টে ফোন করছি।
কি বললো, আসতেছে?
হ্যাঁ, আসতেছে।
আপনারা কি তাহলে ডিপার্টমেন্টের হাতে তুলে দিবেন?
ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো।
কি?
হ্যাঁ, পাহাড় থেকে, এটা জঙ্গলে, মানে পাহাড় থেকে চলে এসছে।
কি নাম আপনার?
রুহুল আমিন।
এটা কোন জায়গা?
দক্ষিণ আলতা গ্রাম।